শেয়ার বাজার আমাদের দেশে একটা খুব আলোচিত বিষয় এবং অনেকে মনে করে যে শেয়ার বাজার আজকে টাকা নিয়ে গেলাম, কালকে অনেক টাকা নিয়ে সেখান থেকে ফিরবো। এবং অনেকে দেখা গেছে যে ছাত্র জীবনে সে শেয়ার মার্কেটে গেছেন এবং মোটরসাইকেল কিনে নিয়ে বিকেলবেলা বাড়ি বাড়ি আসছেন সেই শেয়ার বাজারের লাভ দিয়ে। এমনও আমরা দেখেছি একটা সময় খুবই উল্লম্ফন ছিল শেয়ার বাজারের।
জি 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 জি।
তো শেয়ার বাজার আসলে কারা যাবে, কাদের জন্য এই বাজারটি?
ব্যাপার হচ্ছে প্রথম মানে এই উত্তরটা হচ্ছে শেয়ার মার্কেট তার জন্য প্রথম কথা যে শেয়ার মার্কেট বুঝে, স্টক মার্কেট বুঝে। এটা কোনো অবুঝের মার্কেট না। এটা কোনো অনেকে মনে করে এটা গ্যাম্বলিং এর জায়গা, এটা অনেকে মনে করে গ্যাম্বলিং এর বিষয়, আসলে কিন্তু তা না।
খুবই টেকনিক্যাল একটি বিষয়।
আমাদের দেশে অনেক ক্ষেত্রে অনেক দুর্নাম হয়েছে, অনেক মানুষকে এখানে সম্পৃক্ত হয়ে গ্যাম্বলিং এর মতো অবস্থা তৈরি করেছে, এটা সত্যি। 2010-এ যে ঘটনা ঘটলো, তার আগে একবার 96-এ যে ধরনের ঘটনা ঘটলো, এগুলো খুব মারাত্মক মানে ক্ষতি করেছে মানুষজনকে। কিন্তু আপনি যেটা বললেন যে কে যাবে, আমি বলি যে আগে শেয়ার মার্কেট যে বুঝবে সে যাবে, এবং যার ইনভেস্টেবল ফান্ড আছে সে যাবে। কিন্তু তার যদি ইনভেস্ট করার মতো 1 লাখ টাকা থাকে, সে তার পুরো টাকাটা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে না। এখানে কিন্তু পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের ইস্যুটা যে সে তার পোর্টফোলিওর কত পার্সেন্ট শেয়ার মার্কেটে রাখবে।
আচ্ছা, হুম হুম
যেমন ধরেন একটা ছেলের বয়স বা মেয়ের বয়স 25 বছর, সে তার শেয়ার তার 1 লাখ টাকা সে যদি ইনভেস্ট করতে পারে, আমি বলি যে ঠিক আছে তুমি সর্বোচ্চ 50 টাকা শেয়ার মার্কেটে রাখো, তার বেশি রেখো না। কিন্তু এরা করবে কি, দেখবেন যে যদি একটু লাভ পাওয়ার বা কোনো একটা গুজব ছড়িয়ে পড়ে, শুধু 1 লাখ টাকা না, নিজের 1 লাখ টাকা আরেকজনের কাছ থেকে আরেক লাখ টাকা নিয়ে 2 লাখ টাকা ইনভেস্ট করলো।
হুম মানে পুরো টাকাটাই দিয়ে দেবে। মানে ধার কর্জ করে দেবেন। হুম
এখানেই হচ্ছে সমস্যাটা। এখানে আবেগ এবং শেয়ার মার্কেটের লোভ আর ভয় দুটো মানুষকে খুবই তাড়িত করে এবং ক্ষতিগ্রস্ত করে। এখন ব্যাপার হচ্ছে শেয়ার মার্কেটে যে কেউ যেতে পারে, কিন্তু প্রথমে সেটাকে ভালোভাবে বুঝতে হবে। যদি সে ভালো না বুঝে তাহলে এরকম যদি কোনো এক্সপার্ট থাকে, সেই এক্সপার্টকে বিশ্বাস করতে পারে, সেরকম এক্সপার্টের পরামর্শ অনুযায়ী সেখানে কাজ করতে হবে। কিন্তু ভুলেও তার ইনভেস্টেবল পোর্টফোলিওর পুরাটা শেয়ার মার্কেটে রাখা যাবে না। এটা প্রথম দিকেই বলেছি আমি যে তার টোটাল ইনভেস্টমেন্টের 50%, আর যার বয়স 55-60, সে আস্তে আস্তে তার টোটাল ইনভেস্টেবল ফান্ডের একেবারে কম 20% হয়তো স্টক মার্কেটে রাখবে, বাকিটা রাখবে সে বন্ডে মুন্ডে এইসব জায়গাতে। যত বয়স বাড়বে তত সে রিস্ক ইনভেস্টমেন্ট থেকে নিজেকে সরাবে, আর যত বয়স কম থাকবে তত রিস্ক ইনভেস্টমেন্টে সে নিজেকে সম্পৃক্ত করতে পারবে যদি তার জ্ঞান থাকে। কারণ রিস্ক ইনভেস্টমেন্ট যেখানেই বেশি, যেখানে রিস্ক বেশি সেখানে আপনার রিটার্নের সম্ভাবনা বেশি, যেখানে রিস্ক কম সেখানে সঞ্চয়পত্রের মতো অবস্থা, 9%, 9.5%, 10% পাবেন।
হুম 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 সুন্দর।
ওকে, সুতরাং জ্ঞানটা কিন্তু খুব জরুরি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে জেনে বুঝে তারপরে আসলে এগোতে হবে।
ইয়েস।
Herlan, be a show stealer.